আসসালামু আলাইকুম। আপনারা যারা যেখান থেকে এই মুহূর্তে আমাকে দেখছেন এবং পরবর্তীতে দেখবেন তাদের সবাইকে কৃতজ্ঞতা, ভালোবাসা এবং শ্রদ্ধা জানাচ্ছি। আপনারা জানেন, বাংলাদেশে মাত্র 7 বছর ভাইরাল নামক একটা রোগ ছড়িয়ে পড়েছে। এই রোগে আক্রান্ত দেশে প্রবাসে শত শত রাজনীতিক, শত শত সাংস্কৃতিক, শত শত সাংবাদিক, শত শত বিভিন্ন পেশাজীবী মানুষ। এই ভাইরালের যে রোগ, সেই রোগে আক্রান্ত হয়ে দেশের বাইরে গিয়ে দেশে যারা রাজনীতি করছেন তাদেরকে গালাগালি করা, আবার দেশে যারা আছেন তারা দেশের বাইরে যারা গালাগালি করছে তাদেরকে প্রতিহত করার জন্য তাদের আত্মীয় স্বজন, ভাই বোনদেরকে গ্রেপ্তার করা, আটক করা, তাদের বিরুদ্ধে মিথ্যে মামলা দেয়া, তাদের উপরে হামলা করা, এই একটি প্রক্রিয়া কিন্তু আমাদের সারা দেশে চলছে। কথা সত্য কিনা? যদি সত্য হয়ে থাকে চলুন মিলিয়ে দেখি। এই ভদ্রলোককে দেখতে পাচ্ছেন নিশ্চয়ই, আমি নাম বলছি না, আপনারা দেখে নেবেন, জেনে নেবেন। তারা গালাগালি করেন দেশে যারা রাজনীতি করছেন, যারা ক্ষমতার মসনদে আছেন তাদেরকে। তার অর্থ দাঁড়াচ্ছে যারা ক্ষমতায় আসতে চায় তাদের তারা পেইড, অর্থাৎ তাদের অর্থনৈতিক সাপোর্টে তারা এই কাজগুলো করে যাচ্ছেন। আর আমরা যারা দেশে আছি তারা ভাইরালের রোগে আক্রান্ত দেখছি তথাকথিত হিরো, তথাকথিত রাজনীতিক, তথাকথিত ভিপি, যারা বর্তমান ক্ষমতাসীনদের পৃষ্ঠপোষকতায় ভিপি হয়েছিলেন, অতীতের যারা, এর আগে যারা ভিপি ছিলেন তারা ভাইরালের রোগে আক্রান্ত হয়েছেন। ভাইরালের রোগে আক্রান্ত আমাদের দেশের প্রথম পতাকা উত্তোলনকারী থেকে শুরু করে প্রতিটি স্তরের রাজনীতি। কিন্তু কেন?